বসুন্ধরা সাইটের মাস্টার বেডরুমের বাথরুম, মাস্টার বেডরুমের বাথরুমে একটা বেসিন, বেসিনের নিচে একটা ডোর উইথ শেলফ।
উইথ।
এটার মাপ মেজারমেন্ট কত বাই কত একটু দেখেন।
এটা হলো আপনার 2
2 feet into
feet into 2 feet.
2 feet into 2.25 feet.
হুম
আচ্ছা, এটা একটা। আবার এরই সাইডে
হুম
রাইট সাইডে কাপড় চোপড় রাখার জন্য বা যে কোনো জিনিস রাখার জন্য
ব্যক্তিগত জিনিস
ব্যক্তিগত জিনিস রাখার জন্য 3 ফিট দিয়ে দেন, 3 feet, 3 feet into 1.25 feet, 3 feet into 1.25 feet.
3 feet
একটা শেলফ।
শেলফ।
আবারও একই বাথরুমের দরজার পাশের সাইডের ওয়ালে টপ থেকে 3 ফিট ইন্টু 1.5 ফিট, একটা 3 ফিট ইন্টু 2 ফিট, 3 ফিট 2 ফিটের একটা ক্যাবিনেট।
এখানে, হ্যাঁ, এখানে হচ্ছে হইলো 3 ফিটে 2 ফিট, 3 2, হ্যাঁ 3 2, হ্যাঁ।
এটা কাপড় চোপড় বক্স করে রাখার জন্য। ওকে।